আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটা রেসিপি। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন উইংস মাসালা, যা খেতে ছিল অসাধারণ। এটা ছোট বড় সবার খুবই পছন্দ। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি এগুলোর সাথে খেতে কিন্তু দারুণ। আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি, যেহেতু মশলা বলছি এটার মধ্যে একটু মশলাটা বেশি পড়বে, যারা অপছন্দ করেন অল্প মশলা করতে পারেন। এখানে আমি 1 কেজি নিয়েছিল চিকেন উইংস, সবগুলোই চিকেন, যেহেতু চিকেন উইংসের মশলা। এক চামচ এখানে দিয়ে দিচ্ছি হলো 1 চামচ ধনিয়া জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, মশলাটা এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আপনারা মশলাটা কম বেশি বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 3 থেকে 4 টেবিল চামচ এখানে টমেটো কেচাপ, এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। তো আপনারা এটা আমি যেহেতু সাথে সাথে করছি, আপনারা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন। আসলে এটা যার যার পছন্দ। এটা যেহেতু রান্না করব, আমি এটাকে আর ওভারনাইট রেখে দিলাম না, যেহেতু আমি এটাকে তো আর গ্রিল করছি না। গ্রিল করলে আসলে রেখে দিলে 3-4 ঘন্টা বা ওভারনাইট রেখে দিলে এটা টেস্টটা ভালো আসে। আমি আসলে ওই জায়গাটা স্কিপ করে ফেলেছি। আমি তেল এবং ফ্রাইং প্যানে তেল দিয়ে এগুলোকে ঢেলে দিয়েছিলাম। আসলে ওই ভিডিও ক্লিপটা আমার ডিলিট হয়ে গিয়েছে, কীভাবে হয়েছে বুঝতে পারিনি। চিকেন উইংসগুলো দেওয়ার পর এখন আমি এক এক করে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমি এখন একটা একটা এগুলো সব এক এক করে দিচ্ছি, মশলাটা পরে দিব। এগুলোকে এভাবে করে উল্টিয়ে নিয়ে আমি একটু গ্রিল আকার করে ভেজে নেব। এতে করে এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। আমি একবার মশলা সহ ঢেলে দিইনি, একটু যদি প্রথমে গ্রিল করে নেন তখন কিন্তু এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা চিকেন উইংস খেতে পছন্দ করেন বা বাজারে যদি পান অবশ্যই কিন্তু নিয়ে এসে এভাবে চিকেন উইংস মশলাটা করে এভাবে প্রথমে গ্রিল করে তারপরে মশলাটা করে তারপরে এটাকে তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ। আমার কিন্তু চিকেন উইংস গ্রিলটা কিন্তু হয়ে গিয়েছে। এখন সবগুলো উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। চলে যাচ্ছি এটাকে আমি কিভাবে তৈরি করছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো নিয়েছি, দু একটি তেজপাতা দিয়ে এখন আমি এটাকে পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নেব, কোনো গোল্ডেন কালার করব না। এটা হালকা করে প্রায় 8 থেকে 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের মতন এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটা কিন্তু এই যে দেখুন খুব সুন্দর ভাজা হয়ে আসছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্না করা ছাড়াই। আমি যে মশলাটা ছিল আমার মাংসটা ম্যারিনেট করানোর আর কি, আমি তো মশলাটা থেকে জাস্ট উঠিয়ে আমি মাংসগুলোকে গ্রিল করে নিয়েছি। যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি একটু পানিতে গুলিয়ে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখন গ্রিল করে রাখা সেই চিকেনসগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেন উইংস আপনার যদি গ্রিল করে রান্না করেন এটা টেস্টটা ভালো আসবে। যদি গ্রিল না করে রান্না করেন জানি না একটু কেমন জানি পিছলা পিছলা টাইপের লাগে, তো আমার বাসা আসলে ওইভাবে খেতে চায় না, সেজন্য আমি আজকে এভাবে একটু রান্না করছি।
তা আমি কিন্তু চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমি গ্রিল করেছি, এটা অনেকাংশে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা যেহেতু ব্রয়লার মুরগি, এটা হতে বেশি একটা সময় লাগে না খেতে। আমার বাচ্চা তো ঘুরপাক খাচ্ছে কখন হবে। একটু সামান্য একটু পানি দেবে, যেহেতু আমি একটু মাখা মাখা টাইপের রাখবো সেজন্য একটু ঝোল দিয়েছি। আপনারা যদি অপছন্দ করেন স্কিপ করতে পারেন, এমনিও কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখানে 10-12টি কাঁচামরিচ দিচ্ছি, যা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আমি দেখতে পাচ্ছেন ঝোলটা ঠিক এরকম গায়ে গায়ে লাগানো থাকবে এটা দিয়ে, কারণ ঝোল না থাকলে এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত পোলার সাথে খেতে পারেন, খিচুড়ির সাথেও খেতে পারেন। তবে রুটি, পরোটা, নান রুটি, লুচি এগুলোর সাথে খেতে কিন্তু অসাধারণ। আমার কিন্তু আস্তে আস্তে কিন্তু চিকেন উইংসে সেই মশলাটা হয়ে আসছে। আমি একদম মাখা মাখা টাইপের করছি। চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। সুস্বাদু এই চিকেন উইংস মশলাটা একবার হলেও খেয়ে দেখবেন, অবশ্যই খেয়ে, আমি আবারও বলছি খেয়ে দেখবেন, না হয় আমার বাসায় আসেন অবশ্যই করে খাওয়াবো। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।